ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। এক ধাক্কায় কিন্তু 12% ডিএ বৃদ্ধি, আচমকাই কিন্তু কপাল খুলল সরকারি কর্মচারীদের। দারুণ ঘোষণা সরকারের, কি বলা হয়েছে বিস্তারিত চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, সাম্প্রতিক কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বা মহার্ঘ ভাতা 3% বাড়িয়েছে নরেন্দ্র মোদী সরকার, যার ফলে কিন্তু এখন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে দাঁড়িয়েছে কিন্তু 53%। এই আবহে ফের খুশির খবর তাদের জন্য, কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দুর্দান্ত খবর পেলেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা এবং রাজ্য সরকারি কর্মচারীদেরও গুরুত্বপূর্ণ আপডেট আছে। এখানে বলা হয়েছে, এক বা দুবার নয়, এক ধাক্কায় 12%, এক বা দুই নয়, এক ধাক্কায় 12% ডিএ কিন্তু বৃদ্ধি। আচমকাই কপাল খুলল কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বা মহার্ঘ ভাতা 3% বাড়িয়েছে, যার ফলে এখন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে দাঁড়িয়েছে কিন্তু 53%। এর পাশাপাশি আগে এই ডিএর পরিমাণ দাঁড়িয়েছিল 50%, কিন্তু একদিকে রাজ্য সরকার এখনও রাজ্যের সকল কর্মচারীদের ডিএ 14% রেখে দিয়েছে। এবং এর পাশাপাশি বলা হয়েছে যার ফলে কিন্তু কেন্দ্রীয় হারে ডিএ বা ডিএ বৃদ্ধি এবং বকেয়া মিটিয়ে দেওয়ার আন্দোলন এখনও কিন্তু জারি আছে। এর পাশাপাশি এইদিকে এই আবহে ফের কিন্তু 12% ডিএ বৃদ্ধি করার কল্পনা করলো কিন্তু কেন্দ্র। এবং জানা গিয়েছে কিছুদিন আগে সপ্তম বেতন কমিশনের অধীনে কর্মরত কর্মচারীদের 3% ডিএ বৃদ্ধিতে বাড়িয়েছে, 3% ডিএ বাড়িয়েছে সরকার। এবং এখানে আরও বলা হয়েছে যে দেখতেই পাচ্ছেন ইকোনমিক টাইমসের রিপোর্ট অনুযায়ী কিন্তু এবার পঞ্চম এবং ষষ্ঠ বেতন কমিশনের অধীনে কর্মরত কর্মচারীদের ডিএ পরিমাণ বাড়ানো হতে চলেছে। এবং সাম্প্রতিক কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফ থেকে এমনটাই কিন্তু একটি নির্দেশিকা জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে পঞ্চম বেতন কমিশনের অধীনে যে সকল সরকারি কর্মচারীরা বেতন পাচ্ছেন তাদের মহার্ঘ ভাতা বা ডিএর পরিমাণ কিন্তু 12% বাড়ানো হবে। এবং এর পাশাপাশি ফলে পঞ্চম বেতন কমিশনের আওতায় ডিএ পাওয়া যাবে প্রায় 455% হারে। এবং চলতি বছরে 1 জানুয়ারি থেকে কিন্তু এই নতুন হার কিন্তু কার্যকর হবে বলে কিন্তু জানানো হয়েছে। এবং অন্যদিকে ষষ্ঠ বেতন কমিশনের ক্ষেত্রেও কিন্তু খুশির হাওয়া বইছে। এই কমিশনের অধীনে যে সকল কর্মচারীরা কাজ করছেন তারাও কিন্তু ডিএ বাড়িয়েছে কেন্দ্রীয় সরকার। এবং এর পাশাপাশি একেবারে 7% বাড়িয়েছে কিন্তু ডিএ এর পরিমাণ কিন্তু 286 করা হয়েছে। আগে কিন্তু তারা ডিএর হিসেব গত 239%, তবে এবার তা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র সরকার। 1 জুলাই থেকে কিন্তু এই বর্ধিত ডিএ কার্যকর হবে বলে কিন্তু ঘোষণা করা হয়েছে, যার ফলে কর্মচারীরা মাসিক প্রায় 3000 টাকা করে কিন্তু বেশি মিলবে এবং প্রাপ্য অর্থ হবে কিন্তু প্রায় এক লক্ষ, প্রায় এখানে দেখুন প্রাপ্য এবং প্রাপ্য অর্থ হবে কিন্তু 1,05,700, 1,05,700, 1,05,780 টাকা কিন্তু টোটাল হতে চলেছে। এবং পাশাপাশি পঞ্চম বেতন কমিশনের আওতায় কর্মরত কর্মচারীদের মূল বেতন যদি 43,000 টাকা হয় এবং তিনি যদি 239% হারে ডিএ পান, সেক্ষেত্রে মোট প্রাপ্য অর্থ হবে প্রায় 1,02,770 টাকা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, অনেকটাই কিন্তু বৃদ্ধি হতে চলেছে। প্রসঙ্গত, সরকার বছরে দুবার ডিএ সংশোধন করে, এবার জানুয়ারি এবং একবার জুলাই মাসে। তবে এটি সম্পূর্ণ বেতন কমিশনের উপর ভিত্তি করে, কাজের ধরনের উপর ভিত্তি করে পরিবর্তন হয়। বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.